আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কিছু কথা বলতে চাই, সেটা হলো ফিলিস্তিনি ইস্যু নিয়ে। ফিলিস্তিনিতে ইসরায়েলি যে বর্বরতা চলছে সেটার প্রতিবাদ স্বরূপ বাংলাদেশে গত 12ই এপ্রিল মার্চ ফর গাজার অনুষ্ঠিত হয়। সেখানে আসলে আমরা মুসলমানরা একত্রিত হতে পারিনি, কারণ আমরা এক মুসলমান অন্য মুসলমানকে দেখতে পারিনি, তাদের ছায়াও দেখতে পারিনি। তাই আগামীকাল রোজ শনিবার 26শে এপ্রিল আমরা আবার দ্বিতীয় দফায় ফিলিস্তিনের পক্ষে সমর্থন দেওয়ার জন্য একত্রিত হচ্ছে গোলাপবাগ মাঠে। আমি বলতে চাচ্ছি এটাই যে সামান্য অন্য দেশের যুদ্ধবিধ্বস্ত দেশ নিয়ে আমাদের দেশ থেকে প্রতিবাদ স্বরূপ গণসমাবেশ বা মার্চ ফর গাজার অনুষ্ঠানে আমরা মুসলমান ভাইরা একত্রিত হতে পারিনি। এক দল অন্য দলের কথার ঢিল ছোড়াছুড়ি করতেছে। যদি কখনো আমাদের দেশে ইহুদিরা এরকম বর্বরতা চালায়, আমার মনে হয় তখনও তারা এক দল অন্য দলের উপর কথার ছোড়াছুড়ি করবে। তখন ইহুদিরা আমাদেরকে ঠিক ফিলিস্তিনে যেভাবে বর্বরতা চালিয়েছে ঠিক এভাবেই বর্বরতা চালাবে। এমন একটা সময় এসে আমরা দাঁড়িয়েছি মুসলমানরা, যেখানে আসলে আমাদের শরীয়তের যেই মতবিরোধ এগুলা ভুলে গিয়ে আমরা সবাই একসাথে একযোগে মাঠে ময়দানে থাকা অত্যন্ত জরুরি, যাতে করে ইহুদিরা হিন্দুরা সুযোগ না পায়, তারা যেন কোনো সুযোগ তৈরি করতে না পারে।